ওয়াইনপূর্ণ একটি পাত্র থেকে আঠেরো গ্যালন ওয়াইন তুলে আঠেরো গ্যালন জল মেশানো হলো। পুনরায় ওই পাত্র থেকে আঠেরো গ্যালন মিশ্রণ তুলে আঠেরো গ্যালন জল মেশানো হলো। বর্তমান পাত্রে ওয়াইন ও জলের অনুপাত দুশো ছাপ্পান্ন is to তিনশো উনসত্তর হলে প্রথম পাত্রে কত গ্যালন ওয়াইন ছিল? তো এই ধরনের অঙ্ক আমরা কীভাবে করব দেখো, এই ক্ষেত্রে সূত্র হচ্ছে একটা, সেটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে ওয়ান মাইনাস যত পরিমাণ তুলে নেওয়া হয়েছে অর্থাৎ ওয়াই, আর যত পরিমাণ ওয়াইন ছিল এক্স, কতবার তুলে নেওয়া হয়েছে তার টাইম, দুবার তিনবার চারবার সেই টাইম, ঠিক আছে। তো এখানে অঙ্কটা কীভাবে করতে হবে দেখো, প্রথমে আমরা ওয়াইন is to water অনুপাত করবো, ঠিক আছে। ওয়াইন is to water কত ছিল? দুশো ছাপ্পান্ন ওয়াইন ছিল, জল ছিল তিনশো উনসত্তর। সুতরাং এখানে টোটাল ওয়াইন কত আছে, কত অংশ পরিমাণ আছে? টোটাল ওয়াইন আছে দুশো ছাপ্পান্ন বাই এ দুটো যোগফল কত আছে ছয়শো পঁচিশ টোটাল ওয়াইন। আমরা এখন এই সূত্রটা ইনপুট করবো। দেখো সূত্রটা কি ছিল, ওয়ান ফার্স্ট ব্র্যাকেট মাইনাস ওয়াইকে আমরা কি ধরেছিলাম, ওয়াইকে ধরেছিলাম কত পরিমাণ তুলে নেওয়া হয়েছে, তাহলে আঠেরো তুলে নেওয়া হয়েছে, আর ওয়াইন কত পরিমাণ আছে আমরা জানি না, সুতরাং আমরা এটাকে এক্সই রাখবো, কারণ আমাকে ওয়াইনটাই বের করতে হবে কত গ্যালন ওয়াইন ছিল। বাই কবার, এখানে একবার তুলে নেওয়া তুলে নেওয়া হয়েছে, আবার এখানে একবার তুলে নেওয়া হয়েছে, তুলে নিয়ে আবার মিশ্রিত করা হয়েছে দুবার, তাহলে এখানে আমরা দুবার দেবো, দুই সমান সমান ওয়াইন কত ছিল, ওয়াইন ছিল দুশো ছাপ্পান্ন বাই পাঁচ ছশো পঁচিশ, তাহলে এখানে দুশো ছাপ্পান্ন বাই ছশো পঁচিশ এটা আমরা লিখব। তো দেখো এখানে স্কোয়ার আছে, এখানেও দেখো কিছু না কিছু একটা স্কোয়ার আছে, ঠিক আছে। তাহলে এখানেও কিছু না কিছু একটা স্কোয়ার আছে, কী কী স্কোয়ার আছে সেটা হচ্ছে একটা ষোলো, একটা পঁচিশ স্কোয়ার, পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, তার একটা স্কোয়ার আছে। সুতরাং আমরা এখানে কেটে দেবো, এই স্কোয়ার এই স্কোয়ার কেটে দেবো, তাহলে স্কোয়ার উঠে গেল। তাহলে কি হলো এখানে, এখানে হলো ওয়ান মাইনাস আঠেরো বাই এক্স সমান সমান ষোলো বাই পঁচিশ। এই মাইনাস ওয়ানটাকে আমরা এ পাশে নিয়ে আসবো, এ পাশে নিয়ে আসলে কী হবে দেখো, এ পাশে নিয়ে আসলে হবে, আমি এ পাশটা মুছে দিচ্ছি একটু, জায়গা হচ্ছে না। দেখো এই সলিউশনটা আমি এ পাশে নিয়ে আসছি, ঠিক আছে। দেখো তাহলে আঠেরো বাই এক্স, এই মাইনাসটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, সমান সমান ওয়ান মাইনাস ষোলো বাই পঁচিশ। তাহলে কি হচ্ছে আঠেরো বাই এক্স সমান সমান পঁচিশ থেকে ষোলো বাদ দিলে হচ্ছে নয়, নয় বাই পঁচিশ।
কাটাকুটি করবো, নয় দুগুনি আঠেরো, পঁচিশ দুগুনি পঞ্চাশ, সুতরাং এক্স সমান সমান পঞ্চাশ, সুতরাং এক্স সমান সমান পঞ্চাশ। তাহলে আমাদের পঞ্চাশ হচ্ছে ওয়াইন ছিল, ওয়াইন কত ছিল? পঞ্চাশ গ্যালন। এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার।